যখনই ছবি ছবি হয়ে খাতায়।
প্রতিদিন আমাদের চারিদিকে নানা ঘটনা ঘটতে দেখি আমরা। এই সমস্ত ঘটনা কোন পদার্থে বা বস্তুর পরিবর্তন স্থানীয়ভাবে ঘটে যায় অথবা ঘটে না। সকাল থেকে রাত পর্যন্ত কোনো জায়গা আবহাওয়া ক্রম পাল্টে যেতে পারে দেখি আমরা। পরের দিনটা শুরু হয় কি এইভাবেই? হতে পারে, আবার নাও হতে পারে। বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
ও তারপরে
চুপ করো সব, চুপ করো, চুপ করো সব। আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম তোমরা সব করে এসছো?
হ্যাঁ ম্যাম, করে এসেছি।
সারাদিন কবিতাটি কার লেখা?
ম্যাম,
তুমি বলো।
নির্মল চক্রবর্তী।
সারাদিন হ্যাঁ ছবি আঁকতে।
হ্যাঁ আমি পারবো।
তুমি এসো। পড়া হয়েছে?
না।
কেন? হাত পাতো। কে পারবে?
আমি পারবো।
বেশ, তুমি বলো।
নানা ছবি আঁকতে।
Good morning sir.
বসো বসো সবাই বসো। Roll number one, roll number one,
Present sir.
Roll number two,
Present sir.
Roll number three, Roll number four, Number five,
Present sir. Present sir. Present sir.
Six, present sir, seven, present sir.
আজকে তাহলে এই পর্যন্ত পড়া হলো। যে পড়াটা দিলাম কালকে তোমরা পড়ে এসো। আজকে তাহলে এখানে ছুটি।
ছুটি ছুটি ছুটি।